প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাজির হয়েছি গণিত বিষয়ের বীজগাণিতিক সূত্রাবলী নিয়ে। ক্লাস 6 থেকে অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে যে সকল শ্রেণীতে বা যে সকল ডিপার্টমেন্টে গণিত রয়েছে প্রত্যেকটা বিভাগে বা শ্রেণীতেই কিন্তু এই সকল সূত্রের প্রয়োজন পড়বে। আমি এখানে বীজগণিতের যে সকল সূত্র রয়েছে যেগুলো ব্যবহৃত হয় সকল সূত্র কিন্তু একটি তালিকা করে দিয়েছি এবং এমনভাবে সাজিয়েছি যে যেখানে স্টুডেন্টরা কিন্তু খুব সহজেই মনে রাখতে পারবে এবং এখানে প্রত্যেকটা আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট কিন্তু উল্লেখ করা রয়েছে। আমার এই তালিকাটি তোমরা ডাউনলোড করে নিতে পারো, সেক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারো। আশা করি তোমাদের কাজে লাগবে। আর এটা আমি আগেই বলেছি সকল শ্রেণীর জন্য কিন্তু উপযুক্ত, অর্থাৎ সকল শ্রেণীর স্টুডেন্টরাই এটি ব্যবহার করতে পারবে। প্রথমেই আমি যে বিষয়টা রেখেছি সেটা হলো বর্গের সূত্র বলি। বর্গ নির্ণয়ের জন্য সাধারণত আমরা দুটি সূত্র ব্যবহার করি। আমরা যেটা প্লাস থাকে সেটাকে আমরা প্লাসের সূত্র বলি, আর যেটা মাইনাস থাকে সেটাকে আমরা মাইনাসের সূত্র বলি। সূত্র একে রয়েছে প্লাসের সূত্র a plus b whole square সমান a square plus 2ab plus b square. সূত্র দুয়ে রয়েছে a minus b whole square সমান a square minus 2ab plus b square. এরপরে মান নির্ণয়ের জন্য যে সকল সূত্র আমরা ব্যবহার করি সেগুলো হলো a plus b whole square সমান a minus b whole square plus 4ab। এখানে একটা মজার বিষয় হলো মান নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে প্লাস হলে পরেরটা মাইনাস, এরপরে আবার প্লাস, অর্থাৎ প্লাস মাইনাস প্লাস। তোমরা খুব সহজেই এটা মনে রাখতে পারবে। অর্থাৎ যে সূত্রে ধরো তোমার মাইনাসের সূত্র, সেক্ষেত্রে minus a minus b whole square, তাহলে পরেরটা হবে a plus b whole square, এরপরে হবে মাইনাস 4ab। 3 নম্বর সূত্র 4ab সমান a plus b whole square minus a minus b whole square. 4 নম্বরে যে সূত্র রয়েছে সেটা হলো 2 into a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square. এই সূত্রে আরেকটি রূপ হলো a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square by 2। 5 নম্বরে যে সূত্র রয়েছে সেটা তোমরা এ বি সূত্র বলো অনেক সময়, a plus b by 2 এর whole square minus a minus b by 2 whole square. 5 থেকে 10 নম্বরের যে সূত্রসমূহ, এই সূত্রসমূহের তুলনামূলক ব্যবহার কম, কিন্তু অ্যালজেব্রার ভিতরে যেহেতু রয়েছে সেহেতু আমি দিয়ে দিয়েছি। এরপরে 11 এবং 12 এই সূত্র দুটোর ব্যবহার কিন্তু রয়েছে মোটামুটি, বিশেষ করে 12 নম্বর যে সূত্রটা a cube plus b cube plus c cube minus 3abc সমান half a plus b plus c into a minus b whole square plus b minus whole square plus c minus a এর হোল স্কোয়ার। এই সূত্রটা সাধারণত যাদের হায়ার ম্যাথ অর্থাৎ নবম দশম শ্রেণীতে যারা উচ্চতর গণিত পড়বে তাদের বীজগণিতের যে অধ্যায়টা রয়েছে সেখানে এর ব্যবহার খুবই রয়েছে, অনেক রয়েছে এই সূত্রটির ব্যবহার। এরপরে মান প্রমাণ দেখাও যে, অর্থাৎ এই সূত্রসমূহ থেকে আমরা মান প্রমাণ দেখাও যে এই সকল যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলোর ক্ষেত্রে ব্যবহার হয় বেশি। A square plus B square সমান A plus B square minus 2ab। এখানে দেখবে তোমরা বাম পক্ষে যে বিষয়টা সেটা কিন্তু দুইটাই একই রকম, শুধু ডান পক্ষে A plus B square minus 2ab আর একটা হলো A minus B square plus 2ab। যখন তোমার প্লাসের মান দেওয়া থাকবে তখন প্লাসের সূত্র ব্যবহার করবা তোমরা, আর যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন মাইনাসের সূত্র ব্যবহার করবা। এরপরে গুণফল বা উৎপাদকের ক্ষেত্রে যে সূত্রটার ব্যবহার খুবই বেশি সেটা হলো A square minus B square সমান A plus B into A minus B। আর এখানে যে এমনটা নয় যে শুধু গুণফল নির্ণয়ের ক্ষেত্রেই শুধু এই সূত্রে ব্যবহার করা হয় তা না, তোমার সূত্র যেখানে যেভাবে আসবে সেখানেই ব্যবহার করা যায়, কিন্তু সাধারণত এই সূত্রসমূহ গুণফল বা উৎপাদকের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় বিধায় আমরা এটার নাম গুণফল বা উৎপাদক দিয়েছি। এরপরে নিচে যে সূত্রটা দুই নম্বরে x plus A into x plus B সমান x square plus A plus B into x plus A B। এই সূত্রটার ব্যবহারও তুলনামূলকভাবে খুবই কিছু কিছু জায়গায় দেখা যায় বা এর ব্যবহার রয়েছে, কিন্তু তুলনামূলক ব্যবহার একটু কম এক নং থেকে। এরপরে নিচে 3 4 5 এই সূত্রসমূহ মূলত 2 নং সূত্র থেকে নেওয়া হয়েছে। তোমরা যদি পারো নিচেরগুলো মুখস্থ করবে, আর যদি না পারো তাহলে 1 2 মুখস্থ করলেই চলবে, এ থেকেও তোমরা সমাধান করতে পারবে। এরপর রয়েছে গণের সূত্রাবলী। গণের নির্ণয়ের ক্ষেত্রে যে সকল সূত্র তোমরা ব্যবহার করো সেগুলো হলো A plus B whole cube সমান A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. 2 নং সূত্রটি মাইনাস এইটার অবিকল আর একটা সূত্র, এই সূত্রটাও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। A plus B whole cube সমান A cube plus B cube plus 3 A B into A plus B, এটার ব্যবহার তুলনামূলকভাবে কম। এরপরে 2 নংয়ের যে সূত্রটি সেটা হলো গণ নির্ণয়ের মাইনাসের সূত্র, A minus B whole cube সমান A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তোমরা যদি সূত্রগুলো তুলনা করো, অর্থাৎ প্লাসের এবং মাইনাসের সূত্রগুলো যদি তুলনা করো, তাহলে এর ভিতরে তোমরা শুধু এখানে প্লাস আর এখানে মাইনাস, এখানে প্লাস আর এখানে মাইনাস, এছাড়া আর মনে হয় না তোমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ, শুধু সাইনের পরিবর্তন, আর বাকি যে লেখাগুলো সবগুলো কিন্তু একই রকম। এর আরও একটি সূত্র রয়েছে, সেটা হলো 2 নংয়ের 2 নম্বর। আমি আগেই বলেছি এই সকল সূত্রের ব্যবহার, অর্থাৎ 2 নংয়ের যে সূত্রটা আবার 1 নংয়ের যে 2 নং, এই সূত্রগুলোর ব্যবহার একটু কম, তুলনামূলকভাবে কম, কিন্তু তোমরা এগুলো পড়বে, তোমরা কোন সময় কোন জায়গায় কাজে লাগবে সেটা আসলে বলা যায় না।
এখানেও একইভাবে এই সূত্র, এই যে সূত্রটা আর এই সূত্রটা, এই দুই সূত্র কিন্তু হুবহু একই, শুধু সাইনের পরিবর্তন, প্লাসের জায়গায় মাইনাস, এছাড়া আর কোনো পরিবর্তন নেই। এরপরে মান প্রমাণ দেখাও যে এই সূত্র দুইটার ব্যবহার খুবই পরিমাণ বেশি, তোমরা এগুলো অবশ্যই মাথায় রাখবে। A cube plus B cube সমান A plus B whole cube minus 3 A B into A plus B, অর্থাৎ প্লাসেরটা মাইনাস আর মাইনাসেরটা এখানে প্লাস আর বাকিগুলো minus. A cube minus B cube সমান A minus B whole cube plus 3 A B into A minus B. এরপর সর্বশেষ উৎপাদকের সূত্রসমূহ, A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, আর মাইনাসের সূত্রটা সেটা হলো A cube minus B cube সমান A minus B into A square plus B square. এই ছিল বীজগণিতের যে সকল সূত্র তোমাদের প্রয়োজন পড়বে সেই সকল সূত্রসমূহ। আমার মনে হয় না এর বাইরে তোমাদের আর কোনো সূত্রের প্রয়োজন পড়বে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে এবং পরবর্তী যে সকল টপিকস রয়েছে, তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে বা তোমাদের যে সকল সূত্র প্রয়োজন সে সকল সূত্রের ভিডিও কিন্তু আমি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। ইতিমধ্যে বিভিন্ন ধরনের সূত্র বা বিভিন্ন ধরনের সাজেশনের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নেবে। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।